বকুলতলার মেলাটা খুব সুন্দর হচ্ছিল, আবার নাগরদোলায় ওঠার সময় খুব মজা হচ্ছিল। আবার আগের রবিবারে যাওয়া হবে সবাই মিলে।
হ্যাঁ, ঠিক বলেছিস,
খুব ভালো হচ্ছিল, খুবই ভালো হচ্ছিল।
নাগরদোলায় উঠে আমাকে খুব মজা লাগছিল।
আমাকেও খুব মজা লাগছিল।
হেবি মজা হচ্ছিল, খালি যেন মাথা ঘুরছে।
আমাকে খুব ভালো লাগছিল নাগরদোলায় উঠে।
হ্যাঁ।
চল, গল্প করতে করতে অনেক ভর দুপুর বেলা হয়ে গেল, এবার ঘরে চ, অনেক জায়গাটা খুব ভালো না, চল।
বাদ দে তো, গল্প করতে খুব মজা হচ্ছে, গল্প কর চ।
হ্যাঁ।
আচ্ছা লে, ঠিক আছে।
ঠিক বলেছিস।
কালকে মেলাতে যে খাওয়া ভালোই মজা হচ্ছিল বল।
অনেক আবার আগের রবিবারে যাওয়া হবে।
আবার অনেক কিছু খাওয়া হয়েছে।
আগের রবিবারে আবার যাওয়া হবে।
500 টাকা করে নিয়ে যাবি, হ্যাঁ?
500 টাকা, হ্যাঁ। এইবারে তো আমি 600 টাকা নিয়ে গেলাম।
ঠিক আছে।
আমিও আগের বার অনেক টাকা নিয়ে
এবার আমার তোরা বস, আমাকে খুব জোরে পেশাব পেয়েছে, আমি পেশাব করে এসেছি।
আচ্ছা ঠিক আছে,
তোরা গল্প করতে করতে। এখানটাই প্রস্রাব করি, এখানে কেউ নেই।
সে তো অনেকক্ষণ গেছে, তোরা বস, আমি গিয়ে দেখে আসি।
ঠিক আছে যা। ভালোই মজা হলো বল মেলায় গিয়ে। আমিও আগের রবিবারে
তুই আর আমি যাবো, হ্যাঁ?
হ্যাঁ।
ওরা যে যাবে বলেছে।
ওই তুই অনেকক্ষণ তো পেশাব করতে এসিস, এখনো কেন যাইনিস? চ। ওই চ, অনেকক্ষণ তো পেশাব করতে এসিস, ওই চ।
কালকে মেলাতে জিলিপির দামটা প্রচুর কম ছিল, এইবারে গেলে আবার কিনে আনবো। তা তো অনেকক্ষণ গেছে, এখনো আসেনি, চ গিয়ে দেখে আসি।
এই বললাম আমি যে জায়গাটা খারাপ, তোরা শুনলি না, চল একবার গিয়ে দেখে আসি।
চ।
ওই ওই গলা টিপে ধরেছিস কেন? ছাড় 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 ছাড়, গলা টিপে ধরেছিস কেন? ছাড় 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 ছাড়। ওই তোর কি হয়েছে? এরকম করছিস কেন? কি হয়েছে? এই ছাড়, ছাড়, ছাড়। কি হয়েছে তোর? কি হয়েছে? এরকম করছিস কেন? কি হলো কি হলো কি হলো কি হলো তোর?
তোল রে ভাই তোল। ওই কি হলো কি হলো?
ওই কি হলো কি হলো? তোল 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 তোল।
তোল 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 তোল, একে মনে হচ্ছে ভূত ধরেছে। তোল তোল তোল, একে মনে হচ্ছে ভূত ধরেছে। চলো চলো চলো, সাধু বাবার কাছে নিয়ে যেতে হবে একে। চলো চলো। এই তো আমলি গাছে, আমলি গাছের গোড়া পিসাব করতে এসেছিল, আমলি গাছে ভূত থাকে মনে হচ্ছে। আমরা অনেকদিন আগে শুনেছিলাম এই কথা। চলো চলো, একে সাধু বাবার কাছে নিয়ে যেতে হবে। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো বন্ধুরা। ধরো ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
এই সেই বটতলাতে একটা সাধু আছে, সাধুটা খুব ভালো, তার কাছে নিয়ে যাবো চ।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো চলো।
তাই চলো।
চেপে ধর, ভালো করে চেপে ধর, ভালো করে চেপে ধর, ভালো করে চেপে ধর, ভালো করে চেপে ধরো, চেপে ধরো, চেপে ধরো। চলো চলো সাধু বাবার কাছে চলো। ভালো করে চেপে ধরো, চেপে ধরো, ভালো করে, ভালো করে চেপে ধরো, ভালো করে চেপে ধরো, লাফাচ্ছে, চেপে ধরো।
ওই তো সাধু বাবার আড্ডায় চলে এসেছি। বলছি। এই তো সাধু বাবার কাছে আড্ডায় চলে এসেছি।
চলো। এই দাদা।
কে তোমরা?
আমরা
কি হয়েছে?
আমরা চারজন মিলে আমলিতলায় বসছিলাম, আর ও বলছিল আমাকে পিসাব পেয়েছে, পিসাব করতে গিয়ে অমন ভূত ধরেছে ওকে।
তোমরা একে সব ছেড়ে ওইদিকে চলে যাও, ওইদিকে চলে যাও। হুম, তিরিং বিরিং ফু। হুম, তিরিং বিরিং ফু, ফু। তুই কেন এই বেচারির শরীরে ঢুকেছিস? হুম, তিরিং বিরিং ফুস। ফুস। হুম, তিরিং বিরিং ফুস। ফুস। হুম, তিরিং বিরিং ফুস। ফুস। তুই এই বেচারির শরীরটা বেড়ে যা।
আমি একে ছেড়ে যাবনি, ই আমার গায়ে প্রস্রাব করে দিয়েছে,
কেন? তুই এই ভেতরের শরীরটা বেড়ে যা।
আমি যাব না।
গঙ্গা সাগর গমনম। একে নিয়ে চলে যাও, আর ওই আমলিতলার কাছে যাবে না, কখনো যাবে না, জীবনেও যাবে না। একে নিয়ে চলে যাও, একে নিয়ে এবার চলে যাও, এর ভূত ছেড়ে গেছে,
আরে আরে ওঠো ওঠো, চলো চলো।
আর জীবনেও এখানে আসবে না।
ঠিক আছে সাধু বাবা।
তোদেরকে আমি বলেছিলাম এই জায়গাটা খারাপ, তোরা তাও শুনলি নি, আমার এসেছিলি।
ঠিকই বলেছিস ভাই, এই জায়গাটা বহুতই খারাপ, আমরা আর জীবনে আসবো না এখানে। চ পারলে চ।
ঠিক আছে চলে।